আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, চলে আসলাম পাকশির ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজে। আমরা এখন রয়েছি হার্ডিঞ্জ ব্রিজের একদম এই মাথায়, মানে ঈশ্বরদী পাকশিতে যে মাথা। যদিও হার্ডিঞ্জ ব্রিজে যাওয়ার কোনো রাইট এখন নাই। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, অনেক যুবক তরুণ ভাইয়েরা। এখানে পুলিশ রয়েছে, তেনারা পাহারা দিচ্ছেন। আমি আমার ছেলে ওসামাকে নিয়ে চলে আসলাম। ও খুব অল্প হাঁটতে পারে, ওকে এখানে ছেড়ে দিয়েছি। ও হাঁটতেছে, অনেক এনজয় করতেছে, উপভোগ করতেছে খুব ভালো সময়টি। অনেক মানুষ, ওর খালামণিও রয়েছে। দেখুন, ও কোলে আসতেই চাচ্ছে না, কোলে উঠবেই না, কোলে নিলেই শুধু কান্না করতেছে। আবার নামিয়ে দিলাম ওকে। রেল লাইনে প্রচুর পরিমাণে পাথর থাকে, আপনারা জানেন। পাথরের মধ্য দিয়েই ও একটু একটু চেষ্টা করতেছে হাঁটার, আবার একটু খেলছে। ওর হয়তো পা ব্যথা হয়ে গেছে, এই জন্য ওখানে একটু বসলো, আবার দাঁড়ালো। তো এটা আমরা পাকশি ঈশ্বরদী, ঈশ্বরদী উপজেলার পাকশি সবথেকে মনোরঞ্জন বা মনোরম পরিবেশ হলো পাকশিতে। এখানে দেখতে পাচ্ছেন পেছনে কুলিং টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। চারটি কুলিং টাওয়ার দাঁড়িয়ে আছে, দেখুন আকাশচুম্বী কুলিং টাওয়ার। এই কুলিং টাওয়ারের উচ্চতা যতদূর জেনেছি পঞ্চান্ন তলা ভবনের সমান। আকাশটাও আলহামদুলিল্লাহ খুবই পরিষ্কার, নীল এবং সাদা মেঘে ছেয়ে আছে পুরো আকাশ। অনেক মানুষ এসেছে এখানে। আজকে ছুটির দিন ছিল শুক্রবার। শুক্রবার আমরা জানি স্বাভাবিকভাবে সরকারি ছুটি থাকে। আসরের নামাজ পড়ে আমি আমার ছেলে ওসামাকে নিয়ে এখানে ঘুরতে আসলাম, কারণ ও ঘোরা খুব পছন্দ করে। দেখুন, ও মানুষ দেখে খুব মানে খুব ভালো লাগছে ওর কাছে যে এত মানুষ এখানে, এত সুন্দর পরিবেশ। আজকে এদিকে ফুটবল খেলা ছিল ঈশ্বরদীর কোন এক টিমের, ওই টিমের টিম মেম্বাররা বা ক্লাবের ভাইরা এখানে দেখুন বসে আছে, ওনারা ফটোশুট করতেছে। অনেক মানুষ, অনেক মানুষ এখানে আসছে। পুরা নদী ভরা এখন, পদ্মা নদীতে পুরা একদম পানি, এই জন্য ওখানে যাওয়ার কোনো সিস্টেম নাই। তাই সকলেই পাকশি স্টেশনে এই দেখুন এখানে ফটোশুট হচ্ছে। ওনারা হচ্ছে ঈশ্বরদীর কোন ক্লাবের প্লেয়াররা, এখানে খেলা ছিল তাদের, খেলা শেষে এখানে সময় কাটাচ্ছে।
তোর ক্যামেরা কোন দিকে? কিরাপু এটা ড্রোন করে, ড্রোন কই?
তো খুবই ভালো লাগার একটি জায়গা।
আমার ওসামা মাঝে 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 ভাষণ দিচ্ছে, দেখুন খুব হাসি খুশি। ও কোলে উঠবেই না, ও কোলে আসতেই চাচ্ছে না, শুধু হাঁটবে, কিন্তু হাঁটতে পারে না খুব বেশি, অল্প অল্প হাঁটতে পারে। এই দেখুন এই বাচ্চার খেলা দেখে ও ওর দিকে তাকিয়ে আছে, ও মনে মনে ভাবছে আমিও যদি এভাবে খেলতে পারতাম। পেছনের খালামণি দাঁড়িয়ে আছে। এই পড়ে গেল, পড়ে গেল। এই আপুটা ওর মুখে হাত দিয়ে বলছে কিউট বাচ্চা, এভাবে বলতে গিয়ে ও পড়ে গেল। কোনো ব্যাপার না। ও যেমন মানুষের দিকে চেয়ে আছে, মানুষেরা ওর দিকে চেয়ে আছে। এটা ওর ফার্স্ট টাইম বাইরে কোথাও গিয়ে এভাবে হাঁটাহাঁটি করা, এটাই ফার্স্ট টাইম। ও খুব আনন্দিত, দেখুন খুব খুশি। ও গাছ দেখে, মানুষ দেখে, হ্যাঁ, ও খুব খুশি। ও এখান থেকে আসতেই চাচ্ছে না। এই দেখুন কোলে নিতে যাচ্ছি, কিন্তু কোলে উঠবে না, ও হাঁটাহাঁটি করবে। এই যে তাই তাই দিচ্ছে, ও শুধু হাঁটবে। কোলে নিলে অনেক কান্না করছে। এই যে একটা পাতা পড়ে আছে, ওটা ধরবে। এই যে দেখুন কি অবস্থা, আবার নামিয়ে দিতে বাধ্য হলাম। সব কিছু মিলিয়ে খুব ভালো একটি বিকাল ছিল। এই দেখুন কি অবস্থা, কি রকম কান্না করছে। এটা পাকশি স্টেশন। আজকের দিনটা ছেলের সাথে কাটালাম এই বিকালের সময়টা। এখনো খুবই আনন্দিত। কোলে নিলে কান্না করছে, নামিয়ে দিলেই খুব খুশি। হাঁটাহাঁটি করবে, তাই তাই দিচ্ছে, তাই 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 তাই, খুশিতে এরকম নাচতেছে। ও চাই প্রতিদিন ওকে এভাবে নিয়ে বেড়াই। এই দেখুন ও আনন্দে কি করছে, কিন্তু প্রতিদিন তো এভাবে ঘুরতে যাওয়া সম্ভব না। অবশেষে আমরা উপর থেকে নিচে চলে আসলাম। নিচে আপনারা দেখছেন একটি টানেল রয়েছে, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এখানেও অনেক ভালো লাগতেছে ওর। তো আমরা এখন বাসার দিকে ফিরবো, পাকশি ফুরফুরার দিকে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।